দর্শক আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে রয়েছি ডাঙ্গি টু হরিণমারি যে রাস্তাটি রয়েছে সেই নহনা নদীর ব্রিজের ওপর। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ব্রিজটি প্রায় সাড়ে তিন কোটি টাকা ব্যয়ে নির্মিত হয়েছে, যেটির কাজ গত দেড় থেকে দুই বছর পূর্বে শেষ হয়েছে। এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে ব্রিজটি এই অবস্থা, ব্রিজটি যে অবস্থা রয়েছে যেটি খুবই ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে, কারণ যে কোনো সময় এই ব্রিজটি দেবে যেতে পারে। কারণ শুধু এইটুক জায়গায় নয়, এই পুরো ব্রিজটির ওপর বেশ কয়েক জায়গায় এরকম ক্ষত সৃষ্টি হয়েছে এবং এই ব্রিজটি ভেঙে যাওয়ার কিন্তু সমূহ সম্ভাবনা রয়েছে। আজকের ভিডিওতে এই ব্রিজটির বর্তমান অবস্থা আপনাদের সামনে তুলে ধরবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গী উপজেলার নহনা নদীর ওপর প্রায় সাড়ে তিন কোটি টাকা ব্যয়ে নির্মিত ব্রিজ উদ্বোধনের দেড় বছরের মাথায় ধসে পড়া শুরু করেছিল। বর্তমানে পুরো ব্রিজটি মারাত্মক ঝুঁকিতে। ব্রিজের দুই তৃতীয়াংশ অংশে ফাটল দেখা দিয়েছে। স্থানীয়দের অভিযোগ, এলজিইডির সঠিক তদারকির অভাব এবং নির্মাণের সময় নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহারের কারণে এই অবস্থা তৈরি হয়েছে। এতে করে বড়বাড়ি, আঞ্জানখোর, বড়পলাশবাড়ি ও পাড়িয়া এই চার ইউনিয়নের মানুষকে প্রতিদিন ঝুঁকি নিয়ে চলাচল করতে হচ্ছে। আতঙ্ক নিয়ে চলাচলে মুক্তি চেয়ে ব্রিজটি দ্রুত সংস্কারের দাবি জানিয়েছেন তারা। জানা গেছে, রংপুর বিভাগ গ্রামীণ অবকাঠামো উন্নয়ন প্রকল্প এর আওতায় দুই হাজার বিশ একুশ অর্থ বছরে এই পঁয়তাল্লিশ মিটার দীর্ঘ পিসি গার্ডার ব্রিজ নির্মাণ করে রংপুরের খায়রুল কবির রানার ঠিকাদারি প্রতিষ্ঠান। ব্রিজটির কাজ শেষ হয় দুই হাজার বাইশ সালের শেষ দিকে এবং দুই হাজার তেইশ সালের শুরুতে উদ্বোধন করা হয় ব্রিজটি। ঠিক এই ব্রিজটির মতো আরও একটি ব্রিজের একই সমস্যা দেখা দিয়েছে। ব্রিজটি হল লাহিড়ী রোডের পশ্চিম পাশে গোয়ালগাড়ি থেকে বোর্ডের হাট যাওয়ার পথে নহনা নদীর ওপর নির্মিত ব্রিজটি। সেই ব্রিজটির বর্তমান অবস্থাও তুলে ধরা হবে আপনাদের সামনে।